আসসালামু আলাইকুম। শুরু করছি চিত্তচিরে চৈত্রমাস উপন্যাসের পর্ব ১১। লিখেছেন মম সাহা। প্রকৃতিতে তখন গভীর হয়ে আসা সন্ধ্যার বিচরণ। চারিদিকে কৃত্রিম আলো সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে এই সন্ধ্যা নিবারণের জন্য। হাহাকারে হাহাকারে ভরে ওঠা মানুষজন চুপচাপ নিবিড়ভাবে স্মৃতি আঁকড়ে বিসর্জন দিচ্ছে অশ্রুকণা। সন্তান যেমনই হোক, বাবা মায়ের কাছে তারা সবচেয়ে মূল্যবান উপহার। সেই জলজ্যান্ত উপহার যখন বিদায় জানায়, তখন কোন বাবা মাই বা মানতে পারে সেই বিদায় প্রতিধ্বনি? তেমনই মানতে পারেনি লতা বেগম। ছেলের মৃতদেহটা দেখার পরপরই কেমন যেন নেতিয়ে গেছেন তিনি। ছেলের শেষ বিদায়টাও তিনি দেখতে পারেননি দু চোখে মেলে। বিছানায় কেমন ঘাপটি মেরে শুয়েছিলেন। কারোর সাথে কথা বলেননি, চিৎকার চেঁচামেচি করেননি। একদম চুপচাপ স্থির হয়ে গেলেন পাহাড়ের মতন দীর্ঘদেহী মহিলাটা। চাঁদনির স্বামী মাহতাবও ভাইয়ের মৃত্যুটা মানতে পারেনি, তাও আবার খুন। পোস্টমর্টম রিপোর্টে যখন দেখা গেল খুনের কথা, তখন থেকেই প্রতিটি মানুষ স্তব্ধ হয়ে গেল। মাহিনের লাশটা কবর দিয়ে আফজাল সওদাগর নিজের মেয়ে, মেয়ের শাশুড়ি, স্বামী সবাইকে নিজের বাড়িতে নিয়ে এসেছিলেন। মানুষ হারানোর শোক যে বড় শোক, তবে অদ্ভুতভাবে এই বড় শোকটাও সাধারণ মানুষ কাটিয়ে উঠতে পারে। কিন্তু যতদিন এই শোক স্থায়ী থাকে কোনো মানুষের গহীনে, ততদিন অন্তত সেই মানুষটাকে আগলে রাখতে হয়। শোক জিইয়ে রেখে যদি কোনো মানুষ একাকিত্বে অবাধ্য হয়ে যায়, তাহলে সেই মানুষ আর খুব বেশি দিন জীবনে সংগ্রাম টিকে রাখতে পারে না। সওদাগর ভিলা বিশাল বাড়িটির নাম, যে বাড়ির প্রতিটা ইট সিমেন্ট কেবল বহন করে হইচই রমরমা এক পরিবারের স্মৃতি। আজ সে বাড়ি শোকের নিকষ কালো আধারে নিমজ্জিত। সওদাগর বাড়ির সবচেয়ে ছোট বউ অবনী বেগম, যিনি বর্তমানে নিজের টান টান বিছানায় পা গুটিয়ে বসে আছেন। সামনে তার ছড়ানো ছিটানো কত রকমের স্মৃতির স্তূপ, চোখে তার বর্ণহীন কত অশ্রুকণা। ক্ষণে ক্ষণে ছোট্ট চেরির ছোট্ট ছোট্ট জামা কাপড়গুলো বুকে জড়িয়ে ধরছেন, কখনো বা চেরির ড্রয়িং খাতা জুড়ে বিশৃঙ্খলভাবে এঁকে রাখা হাবিজাবি চিত্রকল্পে হাত বুলিয়ে দিচ্ছেন বুকের সবটুকু স্নেহ ঢেলে। মনে পড়ে কত স্মৃতির কোলাহল। চেরি বুঝ হওয়ার পর সামনাসামনি তার বাবাকে দেখেনি, ভিডিও কলের কল্যাণে তাও চেহারাটা চিনে। কত রাত এই ছোট্ট চেরি বায়না ধরত বাবার কোলে ঘুমানোর। কত রাত ভোর হয়ে যেত অবনী বেগমের মেয়ের অবুঝ বায়না অতিষ্ঠায়। মাঝে মাঝে দু এক ঘা বসিয়ে দিতেন মেয়ের পিঠে। আজ সেই স্মৃতি কেবল অভাগিনী মায়ের কান্না বাড়াচ্ছে। বড় মেয়ে তার বরাবরই চুপচাপ স্বভাবের, নিজের মন মতো চলে। কিন্তু ছোটটা যে খিলখিল হাসি আর চঞ্চলতায় ভরিয়ে দিত বাড়ির কোনাগুলো, তা সময়ে অসময়ে দুঃখী মায়ের স্মৃতি মনসপটে ভেসে উঠছে।
অবনী বেগমের পাশের রুমটাতে লতা বেগমকে থাকতে দেওয়া হয়েছে। সুন্দর মতন দেখতে মহিলাটার শরীর বেশ গোলগাল ভারী। মহিলার স্বামী মারা গিয়েছিলেন আজ থেকে 6 বছর আগে। তারপর থেকে পুরো সংসারে ছেলে দুটোকে নিয়ে তিনি একা। সাধ করে তাই বড় ছেলেকে বিয়ে করিয়েছিলেন এই তো কদিন আগেই, বছর দেড়েক হলো। কিন্তু আজ হুট করে এই কর্কশ মহিলাটাকে নিশ্চুপ করে দিয়ে আদরের ছোট্ট ছেলেটাও বিদায় নিল। সন্তানের শোক বোধহয় এত সহজে ভোলা যায় না, তাই হয়তো এই বিধ্বস্ততা মহিলার। চিত্রার মা বাড়িতে নেই, হসপিটালেই তার অবস্থান। মাঝে একটু এসে গোসল করে শাড়ি বদলে গিয়েছেন। বরাবরই তিনি অন্যদের তুলনায় একটু শক্ত ধরনের, তাই সবাইকে নিয়তির বিধ্বস্ততা ছুঁতে পারলেও তাকে পারেনি। পেশায় তিনি কলেজের বাংলা বিভাগের প্রফেসর। এজন্যই বোধহয় একটা দৃঢ়তা ভাব তার মাঝে সবসময় অবস্থিত। আফজাল সওদাগরের স্ত্রী রোজা সওদাগর নিজের মেয়ের ঘরে বসে আছেন। চাঁদনিরও তো কম দখল গেল না, মেয়েটারও তো কারো সঙ্গ প্রয়োজন। চিত্রার ফুপি আমেনা রহমানও তার ছেলে সমেত চাঁদনির ঘরে বসে আছেন। আমেনা রহমান ডিভোর্সি নারী। স্বামীর ঘর থেকে 1 বছরের সন্তান কোলে নিয়ে বেরিয়ে এসেছিলেন তিনি। অতিরিক্ত সরল হওয়ার পরেও তার জায়গা হয়নি স্বামীর ঘরে। অতঃপর ভাইদের আশ্রয়ে ঠাঁই পেয়েছেন। অভাগিনীর খাতায় তার নামটা নির্দ্বিধায় লেখা যায়। ভাইয়ের বউরা যতই ভালো হোক, মাঝে মাঝে কথা শোনাতে ভুল করে না। আসলে মানুষ জাত এমনই, সুযোগ পেলে তা হাতছাড়া করতে চায় না কেউই, হোক সেটা ভালো কিংবা খারাপ সুযোগ, তাতে কী এসে যায়? সুযোগকে কাজে লাগানোটাই হলো আসল কাজ। পুরো বাড়িতে সবাই যার যার মতন শোকে ডুবে আছে। প্রতিটা মানুষেরই জীবনে কত না পাওয়ার গল্প থাকে, অথচ মানুষ বাঁচার জন্য তাল মিলিয়ে দুঃখ চাপিয়ে হেসে যায়। বাড়ির ছাদে চিলেকোঠায় অবস্থানরত ছন্নছাড়া ছেলেটাও বোধহয় এমন কত শত ঘটনাই আছে যা শোকের খাতায় বিশ্রীভাবে লেপটানো, অথচ ছেলে বলেই শোক দেখানোর অধিকার তার নেই। বাহার ভাই প্রতিদিন সন্ধ্যাবেলা কিংবা রাতে গোসল করেন। আজও নিয়মে হেরফের হয়নি। গোসল করে এসে পড়ার টেবিলে বসেছেন। বইয়ের সারির সবচেয়ে প্রথম বইটাই হাতে নিলেন, চাকরির বই। বইটা কতক্ষণ মেলে ধরলেন, পাতা নেড়েচেড়ে দেখলেন, কিন্তু পড়ায় মন বসাতে পারলেন না। ডান হাতের কনুইয়ের দিকে কেটে যাওয়া জায়গাটাতে হুট করে জ্বালা বাড়ল, সাথে জ্বালা বাড়ল বুকের পাঁজরেরও। হাতের বইটা বেশ শব্দ করে ঘুণে ধরা টেবিলের উপর রাখলেন। বহুদিন পর আজ যেন তার স্মৃতিরাও কিঞ্চিত মন খারাপ ঘোষণা করে গেল তার হৃদমাঝারে। কিন্তু বাহারদের তো মন খারাপ করতে নাই, কংক্রিটের হৃদয় কি না। নিজের সাথে নিজেই কতক্ষণ ঠাট্টা করলেন, মন খারাপ ভাবটাকে উড়িয়ে দিতে চাইলেন তাচ্ছিল্যের কষাঘাতে, কিন্তু আজ আর পারলেন না বরাবরের মতন সেই কাজটা করতে।
তাই নিজের প্রতি বিরক্ত হলেন। কাঠের চেয়ারটার পিছনে ঠেলে উঠে দাঁড়ালেন। টেবিলের নিচে থাকা কালো ব্যাগটা বের করলেন। ব্যাগের ভেতর থেকে বের করা ভাঙা নড়বড়ে ছোট্ট একটি স্টিলের বক্স হতে একজোড়া নুপুর বের করলেন। অনেকটা সময় তাকিয়ে রইলেন নুপুর জোড়ার দিকে। ঘরের স্বল্পদামি হলুদ বাল্বের আলোয় বাহার ভাইয়ের চোখের কোণে কি যেন উকি দিয়ে উঠল মনে হয়। বাহার ভাই কি কাঁদছেন তবে? বাহার ভাইরা তো কাঁদতে জানে না। নুপুর দুটো নেড়েচেড়ে দেখলেন বাহার ভাই। বুকের মাঝে ঝাপটে ধরে বিড়বিড় করে বললেন, বেকারত্বের নৃশংসতায় বাহারদের নুপুর পরানোর ইচ্ছেগুলো পিষে যায় খুব বর্বরভাবে। দরিদ্রতার অভিশাপগুলো বাহারদের বানায় পাথর। অনুভূতির দাবানলে পুড়তে পুড়তে যে পাথর হয়ে ওঠে অনুভূতিহীন। ভালো থাকিস, নুপুর পরতে না পারা অভিমান করা অভিমানিনী। বাহার নিতান্তই হেরে গিয়েছিল অর্থের অভাবে বাস্তবতার কাছে।